আরেকজন ভাই দুইশো টাকা, আরেকজন ভাই পাঁচশো টাকা, আরেকজন ভাই একশো টাকা দান করলেন, দানকে কবুল করে নাও।
একজন স্ত্রী তার স্বামীর জন্য
আরেকজন মা তার স্বামীর জন্য পাঁচশো টাকা দান করলেন। আল্লাহ যে নেক আশা নিয়ে আল্লাহ দান করেছেন, তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিন বলেন, আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর রোজ হাসরে আল্লাহ তুমি জামিন। আর একজন কে নেই?
আব্দুল হামিদের
আব্দুল হামিদের স্ত্রী পাঁচশো টাকা দান করলেন। মায়েরা ছোট্ট ছোট্ট স্বেচ্ছাসেবিকা থাকবে, তাদের মাধ্যমে আপনারা পাঠিয়ে দেন। আপনাদের যেহেতু আমার এখানে আসার সুযোগ নাই, এই জন্য তাদের মাধ্যমে পাঠাবেন।
শওকত আলী খান তার আব্বার জন্য একশো টাকা।
আপনাদের টাকাটা যখন আমার হাতে আসবে, হৃদয় থেকে দোয়া করে দেব, আল্লাহ পাক যেন আপনাদের হযরত খাদিজা, খাওলা, সুমাইয়ার সাথে আল্লাহ পাক যেন হাসর করে দেন। আর আমার বাবাজিরা ভাইয়েরা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, মুহাম্মদ বিন কাসিমের সাথে যেন আল্লাহ পাক তাদের হাসর করে দেন। সকলে বলেন আমিন। দানকারীর মা বাপের সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন কাল হাসরে। কি নাম?
আব্দুল সোবানের মা
আব্দুস সুবহান ভাইয়ের মা। দেখেন একজন মা মহিলা মানুষ, তিনি যদি একুশশো টাকা দান করতে পারেন তার স্বামীর জন্য না সন্তানের জন্য?
স্বামী স্বামী
স্বামীর জন্য দান করতে পারেন। আশা করব বাবাজিরা এই খানায় কাবার গেলাপ ধরে আসায় হাতে একটু হাত দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে মৃত্যুর আগে যেন খানায় কাবা নসিব করেন, আমিন।
তুহিন তুহিন তুহিন
তুহিন ভাই পাঁচশো টাকা দান করে রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন জীবন করার তৌফিক দান করে দাও। জি বাবু ভাই তার দাদার নামে নগদ এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও।
বাবু তার দাদার নামে এক হাজার টাকা। আমার আমার দাদার নামে এক।
আপনার আব্বু চাচা জি আসেন। আমার মাহমুদুল হাসান ভাই, তিনি তো আমার বন্ধু মানুষ, আপনাদের এলাকার গর্ব। মাহমুদুল হাসান ভাই অনেক ভালোবাসে, আর তার সেই ভালোবাসা, সেই ভালোবাসার সুবাদে কিন্তু আজ আমি ইমরান হোসেন সাহেব আপনাদের এলাকায় এসেছি। আমি তো এই সাতক্ষীরার জমিনে আল্লাহর কোরআন বলতে আসতে পেরে আমি খুশি, আপনারা খুশি কিনা?
আজিজ পাঁচশো টাকা।
মাদ্রাসার ছাত্র তার দাদা নানা দলি দোয়া চাইছে একশো টাকা।
আব্দুল আজিজ সাহেব পাঁচশো টাকা দান করে রব্বুল আলামিন দানকে কবুল করে নাও। এই মাদ্রাসার একজন ছাত্র দোয়া চেয়েছেন, আল্লাহ একশো টাকা দান করে রব্বুল আলামিন দানকে কবুল করে নাও।
মনসুর খান এক হাজার টাকা, পাঁচশো টাকা লগত পাঁচশো বাকি।
কি নাম?
মনসুর খান, মনসুর
মনসুর খান ভাই, তিনি এক হাজার টাকা দান করলেন, নগদে পাঁচশো, বাকিতে পাঁচশো। আল্লাহ দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন জীবন করো তৌফিক দান করে দাও। আরেকজন ভাই একশো টাকা, আরেকজন ভাই দুইশো টাকা, আরেকজন ভাই পাঁচশো টাকা, আরেক ভাই দুইশো টাকা, কেউ একশো টাকা দিলেন। রব্বুল আলামিন মাহমুদুল হাসান ভাইয়ের আব্বাকে আসছেন, মাহমুদুল হাসান ভাইয়ের আব্বাকে, যেহেতু মাহমুদুল ভাই আমার বন্ধু, আমার ভাই মাহমুদুল ভাইয়ের আব্বা মানে সে আমারই আব্বার মতো, দান করলেন, কলিজার টুকরা সন্তানকে দিনের জন্য অক্ষ করে দিয়েছেন।
ইসলাম।
আমার ভাই শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষ, কিন্তু তার যে অদম্য স্পৃহা, যে শক্তি, যে হৃদয় আল্লাহর এই দিনের জন্য কাজ করছে, দোয়া করে দিলাম আমার চাচাজির কলিজাটাকে আল্লাহ রব্বুল আলামিন যেন ঠান্ডা করে দেন। সকলে বলেন আমিন। দোয়া খারদাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলত ইলমে দারাজি।
দশ টাকা নাম বলতে হবে না, সতেরোশো দশ।
আরেকজন ভাই তিনি আর অনেকগুলি টাকা দান করলেন, দেখেন বড় থেকে ছোট, প্রায় সতেরোশো দশ টাকা দান করলেন। বললেন হুজুর আমি একটু গোপনে দান করলাম, দোয়া করে দিবেন আল্লাহ যেন আমার নেক খুলুসিয়ত কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা, যুবক ভাইয়েরা একটু আসেন, যুবক ভাইয়েরা একটু আসেন। আর এক ভাই একশো টাকা, আর এক ভাই দুইশো টাকা, আর এক ভাই পাঁচশো টাকা।
জয়নালের স্ত্রী জয় লোক আছে বলে দেন, মা বোনদের জন্য এই প্যান্ডেলের লোক আছে।
যে মা বোনের মা বোনেরা আপনাদের জন্য যে আজকে যে আলোচনাগুলো করেছে, এটা মমিনদের পুরুষ যেমন মমিনা নারীদের জন্য সমানভাবে কিন্তু প্রযোজ্য। ইমানের ক্ষেত্রে আলাদা কোনো বক্তব্যের প্রয়োজন হয় না। এই জন্য আপনারা মনে করবেন না যে হুজুর সে তো কোনো না কোনো মায়ের সন্তান, কাজে ইমরান হুসেন সাহেব যে ময়দানে যাবে মায়েদের জন্য কথা হবে না, এটা হতে পারে না। এই জন্য পুরুষদের জন্য আমার মায়েদের জন্য সমানভাবে আজকের আলোচনা প্রযোজ্য। আমার মা এবং বোনেরা, আপনাদের ময়দান, আপনাদের প্যান্ডেল কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। কর্তৃপক্ষ বললেন স্বেচ্ছাসেবিকা ছোট্ট ছোট বাচ্চা মেয়েরা আপনাদের কাছে আছে, তাদের কাছে আপনারা টাকা দিবেন, আপনারা বেশি বেশি দান করবেন, তাদের আপনাদের ওই টাকাটা আমার হাতে আসবে, মানে আপনার এই টাকাটা মসজিদ মাদ্রাসার জন্য খরচ হবে। হৃদয় থেকে দোয়া করে দেব আল্লাহ রাব্বুল আলামিন যেন দানকে কবুল করে নেন। সকলে বলেন আমিন।
জয়নালের স্ত্রী স্বামী,
জয়নাল ইসলাম ভাইয়ের স্ত্রী, দেখেন আমার মায়েরা যেভাবে দান করছে, আমি বলেছি খোদার কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এই যে মিডিয়ার মাধ্যমে আপনাদের এই দান যাবে, যারা উঠতেছেন না অনেকে মনে করছেন হুজুর একেবারে তো গেথে গিয়েছি, শেকড় তো তল থেকে গজিয়েছে, এখন উঠবো কিভাবে? আসলে আমি কিন্তু আপনার পকেটের অবস্থা জানি না, নগদে যদি না হয় বাকিতে দিবেন, কিন্তু উঠছেন না এর জন্য কিন্তু আপনাকে জবাবদিহি করা লাগবে। আপনার জায়গা থেকে আপনি পাঁচশো পারেন দিবেন, এক হাজার পারেন দিবেন, পাঁচ হাজার পারেন দিবেন, যদি আপনার দশ টাকা থাকে বাদাম খাওয়ার জন্য সেটাও এই মাহফিলের জন্য মাদ্রাসার জন্য দিয়ে দিবেন।
মুসলিমের স্ত্রী স্বামীর জন্য, মুসলিম ভাইয়ের স্ত্রী
মুসলিম ভাই স্ত্রী, মুসলিম সাহেব হয়তো বা উনি দুনিয়ায় নাই, স্ত্রী দোয়া চাইলেন, রব্বুল আলামিন অনেকগুলি টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করো। হারুন ভাই, আলম ভাই দুইশো টাকা দান করলো, রব্বুল আলামিন দানকে কবুল করে না। আচ্ছা, স্বেচ্ছাসেবক যারা আছে, আমার ভাইয়েরা, যুবকেরা একটু খেয়াল করেন, অনেক মুরব্বী মানুষ আছে তারা একেবারে হেলান দিয়ে বসে আছে, হয়তো তারা আসতে পারছে না, কিন্তু তাদের দেওয়ার আগ্রহ আছে। আচ্ছা, সিমেন্টের কথা কেউ বলেননি, একটু সিমেন্ট ধান চাষ করেছেন যারা, যারা মাটির ব্যবসা করেন, এরকম যারা আছেন ধান চাষ করেছেন যে হুজুর চাষবাস তো হচ্ছে, যখন হবে তখন আমি আমি হ্যাঁ লাগবে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেটা লাগবে না সেটা দরকার নাই, কিন্তু আসলে আমার বিশ্বাস আপনারা যেভাবে দিচ্ছেন তো আপনারা দিবেন।
লাগবে না নূর মোহাম্মদ
নূর মোহাম্মদ ভাই পিতামাতার জন্য দোয়া চাইলেন, এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও।
জাহাঙ্গীর ছোট ভাই, ওই জাহাঙ্গীর ছোট ভাই
আমার মুরব্বী বাবা যে অনেক সময় ধরে দাঁড়িয়ে আছে, কি বলছে অনেক, জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাইয়ের ছোট ভাই তিনি পিতার জন্য এক হাজার টাকা দান করলেন, আল্লাহ পিতার পিতাকে তুমি মাফ করে দাও, রব্বুল আলামিন তাকে কবুল করে নাও, আল্লাহ কবরটিকে জান্নাতের টুকরো বানিয়ে দাও।
ওই জাহাঙ্গীর ছোট ভাই বাপের জন্যে
কি মনসুর মনসুর ভাই দুইশো টাকা দান করলেন নাকি তিনশো টাকা দান করলো, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। চাচাজির কাছ থেকে নেন, উনি তো সহযোগিতা করতেছেন, ওনাকে দ্রুত ছেড়ে দিবেন, উনি আবার একটু তালাশ শুরু করে দিক।
একশো টাকা
মৃত্যু মুজিবর ভাইয়ের স্ত্রী একশো টাকা দান করলেন, দানকে কবুল করে নাও।
আমি নুরুল আব্বা অসুস্থ একশো টাকা
আর একজন আমিনুর ভাইয়ের আব্বা অসুস্থ, আল্লাহ দুইশো টাকা দান করলেন, দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও।
আজকে বাড়ি বসে পাঁচশো টাকা মারা গেছে দোয়া করে
এইটা দান করলেন যিনি, আল্লাহ আমি নাম না জানলেও তোমার অজানা নাই, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও।
পাঁচশো আছে কষ্টে মারা গেছে স্ত্রী দেশে।
মুসলিম মুসলিম সাহেব পাটকেল ঘাটা থেকে এসে তিনি পাঁচশো টাকা দান করলেন, রব্বুল আলামিন মারা গিয়েছেন, স্ত্রী দান করলেন। আহারে আমার মা স্বামীকে হারিয়ে তার স্ত্রী যে পাঁচশো টাকা দান করে, আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি।
আলী হোসেন ভাই মারা গেছে, তার স্ত্রী পাঁচশো টাকা দেয়।
এই এলাকার মায়েরা যে এমন দান করে এটা আবার জানা ছিল না, যদি জানা থাকতো ইমরান হোসেন সাহেব আবার যদি এলাকায় অন্য কোথাও আসে তাহলে আমি আশাবাদী আরো অনেক বড় আকারে আমি কালেকশন করতে পারবো ইনশা সকলে ইনশা আল্লাহ।
আর এক মা দোয়া চাইছে।
আরেকজন মা এই যে পাঁচশো টাকা দান করলেন, রব্বুল আলামিন দোয়া চাইলেন, আল্লাহ দোয়া যে নেক আশা নিয়ে প্রত্যেকে যে নেক আশা নিয়ে দান করছেন আল্লাহ দানকে কবুল করে নাও। ছেঁড়া টাকা যারা দিচ্ছেন এগুলো একটু বিরত থাকবেন।
হুজুর, আমি আনিসুর আমার পিতা মারা গেছে, দোয়া করে দেবেন এক হাজার টাকা।
আনিসুর রহমান ভাই তার জনম দুঃখিনী আব্বা মারা গেছে, বলল হুজুর হাতে হাত দিলাম, দোয়া চাইলাম, আব্বার জন্য একটু খাস করে দোয়া করে দেন। ভাইজান দোয়া করে দিলাম, আল্লাহ পাক যেন আপনার আব্বার জীবনে সব গুনাহ মাফ করে দিয়ে কবরটিকে জান্নাতে ঢুকে বানিয়ে দেন। আর একজন ভাই একশো টাকা, আর একজন ভাই একশো টাকা, আর একজন ভাই পঞ্চাশ টাকা দান করলেন।
মিজান ভাই এক হাজার টাকা। মিজান ভাই
মিজানুর রহমান ভাই নগদ এক হাজার টাকা দান করলেন। রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করে তৌফিক দান করে দাও, আমিন।
সোহান নামে ছোট্টটা পাইছে একশো টাকা।
লুৎফর সোহান নামে ছোট্ট একটা মাসুম বাচ্চা নগদ একশো একশো টাকা দান করলো, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
সোহান নামের
যারা এখনো নড়েননি, যারা এখনো নড়েননি, আমি কিন্তু দেখি নাই, কিন্তু আমার আল্লাহর নজরকে এড়াতে পারবেন না। এই দেখেন ছোট্ট একটা মাসুম বাচ্চা, ওরও মনে চেয়েছে হুজুরের কাছে সরাসরি যে একশো টাকা দান করব। আপনি চাইলে একশো হোক, পঞ্চাশ হোক, বিশ হোক, হুজুর যা ছিল বাদাম খাওয়ার জন্য নিয়ে আসছিলাম, হুজুর টাকাটা দিয়ে গেলাম, একটু দোয়া করে দেবেন। কার পণ্য নয়, চেয়ারম্যান সাহেব দশ হাজার টাকা, মারহাবা, চৌকিদার বিশ টাকা, কিচ্ছু বলবো না। সেই মানুষের কথা কিন্তু আমরা লালন করি না, যে যতটুকু দিবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে যাতে পাহাড়ের সমপরিমাণ করে আল্লাহ পাক যেটা ফিডব্যাকটা যেন আপনার ঘরে পৌঁছে দেন। সকলে বলেন আমিন। দোয়া খারদাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলত ইলমে দারাজি।
রহমান
লুৎফর রহমান ভাই নগদ দুই হাজার টাকা দান করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন দানকে কবুল করে নাও।
আসিয়া
তোমার বান্দা বান্দিরা কে কোন উদ্দেশ্যে দান করতেছেন আল্লাহ আমার জানা নাই, কিন্তু তোমার কাছে অজানা নাই। রব্বুল আলামিন সকলের সব দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আর একজন মা একশো একশত বিশ টাকা তিনি নিয়ে এসেছিলেন হয়তোবা, আসলে সেই টাকাটাও দিয়ে গেল। আল্লাহ মায়ের কলিজা ঠান্ডা করে দাও। যে নেকাশা নিয়ে দান করেছেন সেই দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন।
আব্দুল জব্বার বাকিতে দুই হাজার টাকা।
আব্দুল জব্বার ভাই তিনি দুই হাজার টাকা দান করেন। নারায়ে তাকবীর। আচ্ছা, আপনারা একটু সহযোগিতা করবেন না? তার সকলে আপনারা ছাড়া দেন না কেন? আচ্ছা, এত সময় ধরে আমি যে কথা বলছি আমার কি কষ্ট হচ্ছে না, নাকি আপনাদেরই কষ্ট হচ্ছে? সবাই চাদরকে ফেলে দেন, যারা বেঁধে গেছেন ছেড়ে দেন। আপনারা কোরআনের কর্মী, ইসলামের কর্মী, দ্বীনের কর্মী। এই সাতক্ষীরার এই ভূমিকে রক্তে রঞ্জিত করেছে বিগত সময়ের স্বৈরাচাররা। কাজেই এই জেলার মানুষ তাদের ইমান দীপ্ত, তাদের যে সাক্ষ্য, তাদের যে স্যাক্রিফাইস, এটা তারা বারবার প্রমাণ করেছে। এবং বাংলাদেশকে যদি নতুন ভাবে কিছু করতে হয় তারা আবার প্রমাণ করবে। ঠিক না ঠিক? আমার মা, প্রিয় মা, তোমায় শুধু মনে পড়ে। কে দিলেন?
কয়েকজন দিচ্ছে।
হয়তোবা নাম প্রকাশ করতে চাননি। এক ভাই দুইশো টাকা, আরেক ভাই একশো টাকা, আরেক ভাই একশো টাকা, আরেক ভাই বিশ দুগুনি চল্লিশ টাকা। আল্লাহ যারা যে দান করলেন, নেক আশা নেক হায়াত, নেক আশা তুমি কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে সকলে বলেন আমিন। দোয়া করলাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলত ইলমে দারাজি দানকারীর মা বাপের সুখে রাখবেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবেন কাল হাসরে। রিয়াজুল ভাই,
রিয়াজউদ্দিন দক্ষিণ পাড়া বাকিতে এক হাজার।
রিয়াজউদ্দিন ভাই দক্ষিণ পাড়া, নগদ কি বাকি ওটা আপনাদের কাছে লেখা থাকবে, যারা যেটা দিতে চেয়েছেন। তবে জনম বাকি কেউ করবেন না, দিয়ে দিবেন, দান করবেন, যেটা ওয়াদা করবেন সেটা পালন করা ওয়াজিব হয়ে যাবে, ঠিক তো?
আইয়ুব আলী খান পাঁচশো টাকা বাকি।
আইয়ুব আলী খান বাকি ওটা ওনাদের সাথে বলবেন, কিন্তু যে যেটা দান করতে চাইবেন এটা আমার কাছে সবই সমান। পাঁচশো টাকা দান করলেন আইয়ুব আলী খান, আল্লাহ দানকে কবুল করে নাও। আরেকজন ভাই অনেকগুলো টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আমিনুর রহমান ভাই একশো টাকা দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আরেক ভাই একশো টাকা দান করলেন। আরেকজন মেয়ে পিতা হয়তোবা দুনিয়ায় বেঁচে নাই, একশো টাকা দান করল, আল্লাহ তুমি পিতার কলিজা ঠান্ডা করে দাও রব্বুল আলামিন, কবরের জিন্দেগিটাকে তুমি আসান করে দাও, সহজ করে দাও।
বাপের জন্য দোয়া আছে।
সকলে বলেন আমিন। দোয়া খরদাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলত ইলমে দারাজে। আরেকজন মা অসুস্থ স্বামীর জন্য দোয়া চাইলেন, একশো টাকা দান করল, আল্লাহ তুমি তার স্বামীকে সেবা জেলা সেবা কামেলা দান করে দাও। ও আল্লাহ, আরশ আজিম থেকে চেয়ে দেখো তোমার বান্দারা বান্দিরা রব্বুল আলামিন কিভাবে মসজিদ মাদ্রাসার জন্য দান করছে। আল্লাহ দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দিও। ইমরান ভাই, আমার নামে নাম কই আমার ভাই আছে কি আশেপাশে? আমার ভাই যুবক মানুষ, দেখেন তো ভাইজান আর কিছু বেশি করা যায় কিনা, দাবি তো করতেই পারি। কাবারে মেহমান হিসেবে দাবি করলাম, পাঁচশো টাকা দিয়েছেন, আরো কিছু দিবেন, যেটা নগদ দিয়েছেন বাকিতে কিছু দিবেন। আল্লাহ আমার যুবক ভাইকে রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, মায়ের কলিজা ঠান্ডা করে দাও, রব্বুল আলামিন কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ যেটা দান করেছে তার চেয়ে কয়েক গুণ বেশি আল্লাহ তুমি বরকত দিয়ে দিও, আমিন।
বাসায় একজন মেহমান আছে।
ভাইজান কি ঘোষণা আপনার পক্ষ থেকে আসতে পারে? আমি তো মুসাফির মানুষ, হৃদয় থেকে দোয়া করে দেব। খানার কাবার গিলাফ ধরে এসেছি। দেখেন এরকম যুবক মানুষ যখন দেখি হৃদয়টা ভরে যায়। আল্লাহর এই জমিনে যুবকদের অবদান অনস্বীকার্য। আমাদের যুবকদের মাধ্যমে কিন্তু এই সেই সোনালী সুদিন ফিরে আসতে পারে। এখন ভাইজান কি ঘোষণা দিবেন আমি অপেক্ষা রইলাম, ইনশাল্লাহ উনি বলবেন। কাছে এসে বসেছেন তো বলারই জন্য।
হুজুর আব্দুল হাকিম আলহাজ দুই হাজার বড় বিলা
আব্দুল হাকিম ভাই বড় বিলা থেকে যদি এসে দুই হাজার টাকা দান করে, তাহলে ছোট বিলার লোকগুলো কই গেল?
আলহাজ আকবর আলী
আমি তো ছোট বিলার লোকগুলোকে দেখতে চাই। বাহিরের থেকে যা আসবে সেগুলো বোনাস। এলাকায় যারা বসবাস করেন এই প্রতিষ্ঠান টিকে রাখার দায়িত্ব আপনাদের, ঠিক না ভাইজান?
বসিয়ার
দূরের থেকে যারা আসবে তারা যেটা দেবে।
বসিয়ার কুলচাষি পাঁচ পাঁচ হাজার টাকা।
মশিয়ার ভাই, নারায়ে তাকবীর। এই দেখেন কত সুন্দর করে পাঁচ হাজার টাকা দান করলেন। এই যে আপনাদেরকে দেখে দিলাম, আমার ইউটিউবার ভাই যারা আছেন তারাও দেখাবেন এই এলাকার মানুষ কিভাবে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য তাদের অবদান কতটা বেশি। পাঁচ হাজার টাকা দান করলেন আমার ভাইজান, নামটাকে আমি শুনেছি। রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও।
বসে আছে
মশিয়ার ভাই পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দান করলেন আমার মশিয়ার রহমান ভাই।
পাঁচ হাজার।
আল্লাহ দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও। ইন্তেকালের আগে যেন খানায় কাবার গিলাফ ধরতে পারে আল্লাহ সকলকে তৌফিক দান করে দাও। একটু সকলে জোরে বলেন আমিন।
মজিদ ভাই বড় বিলা পাঁচশো টাকা।
আব্দুল মজিদ ভাই বড় বিলা থেকে পাঁচশো টাকা। এই বড় বিলায় শুধু শুনতেছি, ছোট বিলায় যারা বসবাস করেন তারা একটু আসেন। আর একজন ভাই যে এক হাজার টাকা দান করলেন, এই নামটা কি জানো? এক হাজার টাকা দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও। চাচাজি কি বলছেন? কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান করে দাও, আমিন আমিন।
বড় বিলা আব্দুর রশিদ আলহাজ
বড় বিলা, বড় বিলা, বারবার বড় বেলা থেকে আব্দুল মজিদ ভাই তিনি পাঁচশো টাকা দান করলেন আল্লাহ।
আব্দুর রশিদ আব্দুর
আব্দুর রশিদ ভাই পাঁচশো টাকা দান করলেন আল্লাহ। কি উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ আমি জানি না, কিন্তু তোমার কিছু অজানা নাই। তুমি দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করা তৌফিক দান করে। ভাইজান, যদি দশ থেকে বারোটা টাকা আপনি দান করেন, আপনার দ্বারা যদি মাদ্রাসার ইট হয়, এক টুকরা সিমেন্ট হয়, এক টুকরা যদি বালু হয়ে যায়, আপনার কষ্টার্জিত রক্ত ঘাম ঝরানো পয়সা দ্বারা, তাহলে এই পৃথিবী যতদিন থাকবে বিকাশের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একশো টাকা দিচ্ছে একজন লোক।
আরেকজন ভাই দুইশো টাকা দান করলেন, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও।
হার্টের লস হয়েছে, হার্টের সমস্যা।
আরেকজন ভাই একশো টাকা দান করলেন, হার্টের সমস্যা হয়েছে আসলে অনেক বড় বেশি, আল্লাহ
মুজাম মুজাম শেখ গরিব মানুষ।
অসুস্থ মানুষ, এই যে তার জামাই, ও আপনার শ্বশুর, শ্বশুর দান করলেন, বললেন হার্টের প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে। আল্লাহ টাকাটা কতটা সেটা বড় কথা নয়, খুলুসিয়াতের সাথে যেটা দান করেছেন আমার মাহমুদুল হাসান জিহাদি ভাইয়ের প্রাণ প্রিয় শ্বশুর শ্রদ্ধাভাজন দান করলেন। আল্লাহ হুজুর কোরআনের মাহফিলে দোয়াগুলি কবুল হয়ে যায়, এই বিশ্বাস আমাদের আছে না নাই? সেই আকাঙ্ক্ষা থেকে, অনুভূতি থেকে দোয়া চাইলেন আল্লাহ, হৃদয় থেকে দোয়া করে দিলাম মাহমুদুল হাসান ভাইয়ের শ্বশুরকে আল্লাহ তুমি সর্বোচ্চ শেফা শেফায়ে আজেলা কামেলা দান করে দাও, আমিন।
মাওলানা আব্দুল হাই আপনার জন্য দুই হাজার নগদ।
আব্দুল মাওলানা আব্দুল হাই সাহেব দুই হাজার টাকা দান করলেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও। ভাইজান সকলকে এসেছেন আপনারা? সকলে এসেছেন? আমি আপনাদের কাছে দাবি করেছি, আচ্ছা মুসাফির হিসেবে দাবি কি করতে পারি কি পারি না বলেন তো? পারি তো? যদি আপনারা এই সম্মানটুকু দিচ্ছেন, হৃদয় থেকে দোয়া করছি, এই দোয়াটাকে একবার হালকা করে দেখেন না। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে আপনার ইবাদতের মগজ স্বরূপ, মাথা স্বরূপ। এই জন্য হাজিউল হারামাইন যারা, তাদের থেকে একটু দোয়া নেবেন, আলেম ওলামা থেকে দোয়া নেবেন। তারপরে যারা এতিম মিসকিন,
মুজাম আলী পাঁচশত টাকা।
মোজাম আলী ভাই পাঁচশো টাকা দান করলে, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও।
মাহবুব
আল্লাহ তোমার বান্দাকে নেক আশা নিয়ে দোয়া দান করেছে, রব্বুল আলামিন দানকে কবুল করে নাও। আমার জানা নাই কিন্তু তোমার অজানা কিছু নাই। কোন ভাই?
মাহবুব দাদা
মাহবুব ভাই তার দাদার জন্য দুইশো টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দিয়ে দাও, নেক হায়াত নেক জীবন যাপন করার তৌফিক দান। আমার একজন যুবক ভাই আসতেছেন, যুবকদেরকে দেখলে কেন যেন আমার মনে হয় তাদের দ্বারা অনেক কিছু সম্ভব।
শেখ শওকাত আলী,
আমার মুরব্বীরা তারা তো হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়, কিন্তু আপনারা আপনাদের কলেজার টুকরা সন্তানদের মাধ্যমে যারা আশেপাশে আছে ওদের মাধ্যমে দিয়ে দেন, তবে কেউ মাহরুম হবেন না। আমার বিশ্বাস যে আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হয়েছে এটা ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাকে সহ অথবা আপনার ছেলে ছাড়া।
শেখ শওকাত আলী এক মন ধান।
শেখ শওকত আলী ভাই এক মন ধান দান করে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। রব্বুল আলামিন দানকে কবুল করে না। দেখেন মহিলা প্যান্ডেল থেকে একেবারে এক বস্তা টাকা এসেছে।
এক বস্তা টাকা এসেছে। আল্লাহ কত দান এর মধ্যে এসেছে আমি জানি না, আল্লাহ তোমার অজানা নাই। আমার মা বোনেদের রব্বুল আলামিন নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও। মহিলারা এমন রোগে রোগাক্রান্ত হয়ে থাকেন রব্বুল আলামিন, অসুস্থ মানুষ, তারা সেবা কামনা করেন কিন্তু স্বামীর কাছে বলতে পারেন না। আল্লাহ এরকম কোন রোগগ্রস্ত যদি আমার মা বোনেরা হয়ে থাকেন, মেহেরবানি করে তুমি তাদেরকে সর্বোচ্চ সেবা সেবা কল্যাণ দান করে দাও। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
রকিবুল ইসলাম
রাকিবুল ইসলাম ভাই গরুর ব্যবসায়ী, তিনি এক হাজার টাকা দান করলেন।
ব্যবসায়ী,
রব্বুল আলামিন দানকে কবুল করে না। ভাইজান একজন সেখানে বসেন, বসে টাকাগুলো গুছিয়ে ফেলার জন্য চেষ্টা করেন।
মনিরুল ইসলামের স্ত্রী এক।
মনিরুল ইসলাম ভাইয়ের স্ত্রী, আপনারা কি সারা রাত টাকা দিবেন? আসলে আগের দিন রাজগঞ্জে আমি যখন কালেকশন শুরু করলাম, প্রধান মেহমান পাশে বসে আছেন, আপনারা উনারা আমারে ছাড়ে না, আমি যেতেও পারি না, উনারা আমারে ছাড়ে না, আমি যেতেও পারি না। এখন আপনারা যেভাবে দিচ্ছেন, আমার কি সারা রাত ধরে আদায় করা লাগবে? আজকে না এই পর্যন্ত থাক, সামনে কোনোদিন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, চলতে থাকবে। ভাইরা দেখেন, আমার অপারেটর ভাই কত সুন্দর সাউন্ডের ব্যবস্থা করেছে। আমি ভাইকে দোয়া করছি, এত সুন্দর সাউন্ডের ব্যবস্থা করেছে, আল্লাহ যেন তার ব্যবসায় উন্নতি দান করেন। ভাই আমার এলাকায় নজরুল ইসলাম ভাই নামে একজন অপারেটর আছে, উনিও কিছু দান করেন। আপনি যদি পারেন আপনার ব্যবসার জন্য হৃদয় থেকে দোয়া করে দেবো। আরো একটা কথা বলবো, সেটি হচ্ছে ইমরান হোসেন সাহেব যদি এই আশেপাশে কোথাও আসে তাহলে আমার ভাইয়ের মাইকটা নেবেন, এবং সাথে সাথে আমি না আসলেও যেহেতু এত সুন্দর সার্ভিস দিচ্ছে, আপনারা অবশ্যই তার মাইকটা নেবেন, ব্যবসার জন্য দোয়া করবেন। যারা আল্লাহর কোরআনের মাহফিলে এত সুন্দর সাউন্ড দেয়, অবশ্যই আল্লাহর কাছে তাদের ব্যবসার জন্য দোয়া করতে। দেখেন এত সময় ধরে আমি চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলেছি, যদি সাউন্ডের ব্যবস্থা ভালো না হতো বলেন তো আমার অবস্থা কি হয়ে যেত, ঠিক কিনা বলেন?